ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা রেঞ্জের খড়িয়ার বন্দর জঙ্গলে আশ্রয় নেওয়া হাতির দল সন্ধ্যার পরেই বেরিয়ে পড়ছে লোকালয়ে এবং নষ্ট করছে ধান ক্ষেত। রবিবার রাতেও ওই দলটি খড়িয়ার বন্দর জঙ্গল থেকে বেরিয়ে জাতীয় সড়ক পার হয়ে যায় বাতাবাড়ি চকচকিপাড়া এলাকায়। এই এলাকায় প্রায় আট থেকে দশ বিঘা জমির ধান ক্ষেত নষ্ট করে দেয়। স্থানীয় বাসিন্দারা হাতির দলটিকে তাড়া করে রাতে ফের খড়িয়ার বন্দর জঙ্গলে ঢুকিয়ে দেয়। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে কুড়ি থেকে পঁচিশটি হাতির একটি দল গরুমারা জঙ্গল থেকে বেরিয়ে বড়দিঘি চা বাগান হয়ে আসে খড়িয়ার বন্দর জঙ্গলে। তারপর থেকেই হাতির দলটি খড়িয়ার বন্দর জঙ্গলেই আশ্রয় নিয়ে রয়েছে। চালসা রেঞ্জ ও খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা হাতির দলটির উপরে নজর রাখছে। জানা যায়, দলটি দুই ভাগ হয়ে একটি দল আগেই গরুমারা জঙ্গলে চলে গেলেও অন্য দলটি এখনও খড়িয়ার বন্দর জঙ্গলে রয়েছে। তবে হাতির দলটি খড়িয়ার বন্দর জঙ্গলে আশ্রয় নিয়ে থাকায় আতঙ্কিত হয়ে পড়েছে জঙ্গল সংলগ্ন এলাকার বাসিন্দারা। হাতির দলটিকে দ্রুত অন্য জঙ্গলে পাঠানোর দাবি জানিয়েছেন বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, কালকে কতগুলো হাতি আসছে?
মোটামুটি দশ থেকে বারোটা হাতি আসছে।
হ্যাঁ।
আমাদের তিন বিঘা মতো ধান খেয়ে ফেলছে পুরোটাই। আমার খুব আশঙ্কাজনক অবস্থা। সারা বছর আমরা যেই ধানের ভাত খেয়ে আমরা সারা বছর দিন যাপন করি, এবছর একেবারে আশা অনুরূপ মনে হয় বাড়িতে যে ধানটুকু কেটে নিয়ে আসবো তারও নাই, একেবারে পুরো মাঠ খাখা মাঠ করে দিয়েছে, একেবারে ফুটবল খেলার মাঠ বানিয়ে দিয়েছে।
এর আগেও কি আরও আসছিল?
হ্যাঁ, এর আগে দুই দিন আগে আসছিল, তখন আমাদের খায় নাই, অন্যদিকে হয়তো ঘুরে চলে গেছে। তারপরে কালকে রাত বারোটার দিকে এসে প্রায় ভোর অবধি পুরোটাই খেয়ে নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা, প্রশাসনের কাছে কি দাবি আপনার?
আমাদের প্রশাসনের কাছে একটাই দাবি যে যাতে আমাদের একটু সরকারিভাবে ক্ষতিপূরণ দিলে খুব ভালো হয়, যাতে আমরা দুই তিন বিঘা মাটির ধান যাতে আমরা একটু যদি আশা করা যায়, যদি সরকার কোনো যদি বা আমাদের একটু আর্থিক সহযোগিতার সহযোগিতা করে তাহলে একটু ভালো হয়।
আচ্ছা, আর কিছু?
আর কি বলবো, এসে দেখুক সরকার, এসে দেখুক ডিপার্টমেন্ট, এসে দেখে যাক যে আমি যদি মিথ্যা কথা বলি, এসে দেখুক,
হুম। ডিপার্টমেন্ট একটু যদি পাহারা দেয় রাত্রে তাহলে ভালো হয় নাকি?
তাহলে অবশ্যই ভালো হয়তো। কারণ আজকে আমার খেয়েছে, কালকে পরশু আরও অন্যজনের খাবে, পুরো জমিটা এনে শেষ করে দেবে। এরিয়া বাতাবাড়ি ধূপঝোড়া এরিয়াটা পুরোটাই শেষ করে দেবে। ডেলি যদি আসে দশটা বারোটা, কালকে দেখা গেলো যে পঞ্চাশটা এসে গেলো।
হুম। ঠিক ঠিক আছে দাদা, আপনার নামটা কি?
আমার নাম তাপস রায়।
আচ্ছা।
আমারও খেয়েছে, সবচেয়ে বেশি খেয়েছে প্রকাশ দাস, ওর তো পুরোটাই তিন বিঘা, আমার মোটামুটি তিন পোয়া মাটি, আমার একটু কম খেয়েছে, কিন্তু ওর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে প্রকাশ।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।